Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu নির্বাচনে বিপুল ব্যবধানে জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল। তবে বহুল আলোচিত এই নির্বাচন নিয়ে একাধিক প্রার্থী ভোটের অনিয়মের অভিযোগ তুলে শেষ পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহার করেছেন বা ফলাফল বর্জনের ঘোষণা দিয়েছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হয় ducsu ও হল সংসদের ভোট গ্রহণ। তবে ভোট গণনা শুরু হতেই উঠতে থাকে অনিয়মের অভিযোগ। বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট সমর্থিত ভিপি পদপ্রার্থী তাহমিনা আক্তার বিকেলের দিকে হঠাৎই সাংবাদিকদের জানান তিনি আর প্রার্থী নন।
ভিপি পদপ্রার্থী ছিলাম এবং আমি এই পদ থেকে বর্জন এবং বয়কট ঘোষণা করলাম।
এরপর থেকেই একে একে ভোট বর্জনের ঘোষণা আসতে থাকে অন্যান্য প্রার্থীদের থেকেও। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা রাত সোয়া তিনটার দিকে ফেসবুক পোস্ট দিয়ে নির্বাচন বয়কটের ঘোষণা দেন। শুধু তাহমিনা বা উমামা নয়, সবচেয়ে বয়স্ক ভিপি প্রার্থী আবু তৈয়ব হাবিলদারও ducsu র ভোট নিয়ে হতাশা প্রকাশ করে নির্বাচন বর্জন করেন।
ভোট কারচুপি বলেন, সূক্ষ্ম কারচুপি বলেন, এসওপি কারচুপি বলেন, সব মিলে আমি এর প্রতিবাদ স্বরূপ নির্বাচন বর্জন করলাম।
এছাড়া ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানও নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে ফেসবুক পোস্ট দেন। যদিও ভোটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তবু সকল ভেদাভেদ ভুলে সবাইকে নিয়ে ducsu কে এগিয়ে নিয়ে যেতে চান নতুন জিএস ও ভিপি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।